কনকনে শীতের রাত এই হাড়জিরজিরে শীতে অলিখিত বাস স্ট্যান্ডে বাসের আশায় প্রায় ঘণ্টাখানেকের ওপর হল দাঁড়িয়ে আছে সুমন কিন্তু একটিও বাস আসার নাম নেই দাঁড়িয়ে থাকতে থাকতে পায়ের যন্ত্রণা শুরু হয়ে গেল একটা বাসের তো দেখা নেই রাত অবশ্য অনেকটাই হয়েছে এখন বাস পাওয়া যাবে কিনা তাও তো জানি না কিন্তু এখন অপেক্ষা করা ছাড়াও তো কোনো উপায় নেই হে ঠাকুর একটা বাস পাইয়ে দাও প্লিজ শহর থেকে অনতি দূরে অবস্থিত এই গ্রামগঞ্জের অবস্থা কিছুটা এই রকম। একটু রাত হলে গাড়ি ঘোড়া তো দূর একটা দুটো এত শীতকাল আটটা বাজলেই মনে হয় রাত সুমন গ্রামেরই ছেলে শিক্ষিত ভদ্রসভ্য এম এ পাশ করে আপাতত বেকারত্ব ঘোচানোর চেষ্টায় রয়েছে কিন্তু চাকরি তো এখন ডুমুরের ফুল হয়ে দাঁড়িয়েছে দুবেলা টিউশন পড়িয়ে যে কটা টাকা আসে তাতে চারজনের সংসার কোনো মতে টেনে টুনে চলে বাবা একটা কারখানায় কাজ করতেন কিন্তু গত এক বছর হল প্যারালাইজড তাই এখন সংসারের ঝোল পুরোটাই সুমনের কাঁধে আজকে কলকাতায় এসেছিল একটা কোম্পানিতে জবের জন্য ইন্টারভিউ দিতে সুমন ছিল লাস্ট ক্যান্ডিডেট ইন্টারভিউ শেষ হতে বিকেল প্রায় সাড়ে চারটায় বেজে গিয়েছিল তারপর আরও কিছু কাজ ছিল সেগুলো মিটিয়ে ট্রেন ধরতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল তারপর তো এই ঝামেলা কি বিশ্রী বাজে অবস্থার মধ্যে পড়ে গেলাম বাস তো দূরের কথা একটা ট্যাক্সি বা টাটা সুমোরও দেখা মিলল না এখনও পর্যন্ত মা বাবা নিশ্চয়ই ওদিকে খুব চিন্তা করছে একটা ফোন করে জানিয়ে দিই বরং এই ভেবে প্যান্টের পকেট থেকে মোবাইল ফোনটা বের করে অন করতে গিয়ে সে দেখে মোবাইলটা সুইচ অফ হয়ে গিয়েছে যা মোবাইলটা তো সুইচ অফ হয়ে গিয়েছে নিশ্চয়ই চার্জ ছিল না হে ভগবান হে তুমি আমায় কোন বিপদে নিয়ে এসে ফেললে এমন সময় হঠাৎ পেছন থেকে কাঁধে একটা হাতের স্পর্শ পেয়ে চমকে ওঠে সুমন পেছন ফিরে দাঁড়ায় সে বৃদ্ধ মতো একটা লোক দাঁড়িয়ে আছে তার সামনে বৃদ্ধ লোকটি বলল অনেকক্ষণ থেকে লক্ষ্য করছি বাবা তুমি এখানে দাঁড়িয়ে আছো তা যাবে কোথায় এতক্ষণ পরে একটা মানুষকে দেখতে পেয়ে সুমন মনে মনে একটু স্বস্তি পেয়ে আমি মিলন যাব এখান থেকেই বাস ধরতে হয় কিন্তু প্রায় ঘন্টাখানেকের উপর দাঁড়িয়ে আছে একটাও বাস আসছে না বৃদ্ধ কোনো উত্তর না দিয়ে কী যেন একটা চিন্তা করতে লাগলো সুমন আবারও প্রশ্ন করলো কী হলো কী ভাবছেন না কিছু না কিন্তু এখন তো অনেকটাই রাত হয়ে গিয়েছে বাবা এই সময় বাস পাওয়াটা তো বড় মুশকিল ব্যাপার তুমি বরং তুমি বরং একটা কাজ করো কিছুটা দূরেই দেখো একটা চায়ের দোকান দেখা যাচ্ছে ওখানে অনেকে বসে আড্ডা দিচ্ছে একটু পরে বলতো বন্ধ হয়ে যাবে তুমি বরং তুমি বরং ওদের থেকে সাহায্য চেয়ে দেখো হঠাৎ পেছনে একটা আওয়াজ শুনে পিছন ফিরে তাকায় সুমন আচমকাই একটা গাছের ডাল ভেঙে পড়েছে সুমন বুঝতে পারল না ঝড় বাদলা ছাড়া এমনি এমনি গাছের ডাল কিভাবে ভেঙে পড়তে পারে সুমন একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিল আবার যখন সে পেছন ফিরল তখন আর সেই বৃদ্ধকে দেখতে পেল না সুমন বেশ অবাক হল মনে মনে কিছু একটা ভেবে নিয়ে সে দূরের সেই চায়ের দোকানটার দিকে এঁকে গেল দোকানটার সামনে এসে সে দেখল কয়েকজন চা খেতে খেতে সেখানে গল্প করছে সুমনকে দেখে একজন বলে উঠল তুমি কে আগে তো দেখিনি এখানে কোনোদিন আমি শহর থেকে ফিরছিলাম মিলননগরে আমার বাড়ি অনেকটা সময় ধরে আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু একটাও বাস পাচ্ছি না মিলননগর যাওয়ার কোনো বাস কি আছে এখন হ্যাঁ আছে তো আর আধ ঘন্টা পরেই বাস চলে আসবে এই তো আমরাও তো ওই বাসটার জন্য অপেক্ষা করছি আরে তুমি দাঁড়িয়ে রইলে কেন বসো এই কালুদা ওকে চা দাও হ্যাঁ হ্যাঁ দিচ্ছি বসেন বাবু বসেন না না আমি চা খাবো না চা খাবে না খেয়ে আবার কি কথা এই কনকনের শীতে কালুদার হাতের চা একেবারে গা গরম হয়ে যাবে খেয়েই দেখো না চিনতে বাবু চা খারাপ হলে পয়সা দিতে হবে না সুমন আর কিছু বলতে পারল না বেঞ্চে একটা ফাঁকা জায়গা দেখে সুমন বসে চায়ের দোকানে কালু মাটির চা দিয়ে গেল সুমন একটু ইতস্তত করে বলল। আচ্ছা বলছি একটা কথা বলবো হ্যাঁ বলো কি বলবে আসলে আমি তো সেই সকাল থেকে বেরিয়েছি বাড়িতে আমার বাবা মা আমার জন্য চিন্তা করছেন আমার মোবাইলটাও সুইচ অফ হয়ে গিয়েছে ওদের খবর দিতেও পারছি না আচ্ছা আপনাদের কাছে কি মোবাইল রয়েছে একটা কল করা যাবে মোবাইল আমাদের কাছে আছে ঠিক কিন্তু রাতের বেলা এই জায়গায় সিগন্যাল পাওয়া খুবই মুশকিল তবু দেখো কিনা এই বলে লোকটি পকেট থেকে মোবাইলটা বের করে সুমনকে দিল সুমন বাড়ির নাম্বার ডায়াল করে কয়েকবার ট্রাই করল কিন্তু কোনো লাভ হলো না নেটওয়ার্ক সমস্যার কারণে কলটা বারবার কেটে যাচ্ছে তো পেলে না এক সমস্যা মোটে সিগনাল পাওয়া যায় না মোবাইলটা ফিরিয়ে দিল সুমন চাটা শেষ করে দামটা মেটাতে যাবে এমন সময় বাসের হর্ন শোনা গেল এই চলো চলো বাস চলে এসেছে সুমন চায়ের দাম তড়িঘড়ি মিটিয়ে দিয়ে ওদের সাথে হাঁটা লাগাল লাল রঙের বাসটি এসে থামতেই সুমন সহ সকলে বাসে উঠে গেল সুমন একটা ফাঁকা সিট দেখে সেখানে বসে পড়ল পাখিরাও যে যার সিট দেখে বসে পড়ল বাসের মধ্যে একটা নীলাভ আলো জ্বলছে রাতের অন্ধকারের বুক চিরে বাসটা হলুদ হেডলাইটের আলো জেলে এগিয়ে চলেছে তার গন্তব্যে আজ সারাদিন অনেক দৌড়ছুট করতে হয়েছে সুমনকে শরীরটা এখন বেশ ক্লান্তই লাগছে তার এমনিতেই শীত তার উপরে চলমান বাসের মৃদুমন্দতায় তন্দ্রা নেমে এসেছিল সুমনের চোখে কিছুক্ষণ পর বাসের ব্রেক মারার ভীষণ একটা দুলুনিতে তন্দ্রাটা কেটে গেল সুমন তন্দ্রা ভেঙে সে দেখল বাসটি একই তালে দ্রুত গতিতে এগিয়ে চলেছে সে খেয়াল করলো তার পাশের সিটে এসে বসেছে আপাত মস্তক চাদর মুড়ি দেওয়া একটি লোক হাতঘড়িটার দিকে একবার তাকিয়ে দেখল বারোটা বেজে গিয়েছে মনে মনে একটা দুশ্চিন্তা আর বিরক্তি ফুটে উঠলো তার চোখে মুখে এতটা সময় পেরিয়ে গিয়েছে তবু বাসটা এখনো পৌঁছতে পারলো না কিন্তু বাসটা তো খুব দ্রুতই যাচ্ছে তাহলে জান্নার কাঁচগুলোতে শিশিরের বিন্দু বিন্দু জল জমে ছাপসা হয়ে উঠেছে তাই জায়গাটা ঠিক ঠাউর করা যাচ্ছে না একটা প্রবল অস্বস্তি নিয়ে এসে পাশের লোকটিকে জিজ্ঞেস করল আপনি কোথায় যাবেন নরকে এই কথা শুনে সুমন্ত অবাক হয়ে গেল এসব কি বলছে লোকটি বাসের বাকি যাত্রীরাও একই সাথে হাসতে লাগে আর টানটা করে সে বলল নরক মানে মানে এই বাস তো নরকেই যাবার জন্য শুধু আমি নয় আপনিও যাচ্ছেন হ্যাঁ ভয়ে কপাল বেয়ে বিন্দু বিন্দু ঘাম ঝরে পড়তে লাগলো সুমনে সে চায়ের দোকানের সেই লোকটিকে জিজ্ঞেস করল এসব কি হচ্ছে দাদা আপনারা যে বললেন এই বাসটা নগর যাবে। যাবে যাবে তো নরকে গিয়ে সবার সাথে মিলন হবে হঠাৎ সে দেখল লোকটির বলে একটা কাটা হাত ভয়ে সুমনের চিন্তা ভাবনা লোক পেতে শুরু সে ব্যস্ত হয়ে সিট ছেড়ে উঠে এসে কন্ডাক্টরকে বলল থামানো বলছি আমি এখানেই যাবো আমি বাড়ি যাব গাড়ি থামান এই গাড়ি তো থামবে না দাদা কন্ডাক্টর সহ বাসে উপস্থিত সকলেই অদমর সুমন চারিদিকে তাকিয়ে দেখল সবাই তার দিকে তাকিয়ে আসছে সবাই সে ছেড়ে উঠে পড়েছে তাদের সবার চেহারা ধীরে ধীরে বদলে যাচ্ছে সবার মুখ সাদা আর ফ্যাকাশে হয়ে গিয়েছে কারোর চোখ বেরিয়ে এসেছে কারোর মাথা ঘুরে গিয়েছে আবার কারোর মাথা হেলে পড়েছে বা পাশে কঙ্কাল সার প্রেতে রূপান্তরিত হচ্ছে ধীরে ধীরে সবাই মিলে এগিয়ে আসতে লাগলো সমুদ্রের দিকে সে দেখল বাস ড্রাইভারও চালকের সিট থেকে উঠে এসেছে কিন্তু বাস থেমে যায়নি নিজে থেকেই এগিয়ে চলেছে বাসটা এতক্ষণে সুমন বসে গিয়েছে এই বাসে কেউই জীবিত নয় সে চিৎকার করে উঠল না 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 আসবে না কেউ আসবে না আমার সামনে আমাকে যেতে দাও আমি বাড়ি যাব আমি বাড়ি যাব সেই অতৃপ্ত প্রেতের দল সুমনের কথায় কর্ণপাত করল না তারা এগিয়ে আসতে লাগলো আক্রমণ উপায়ান্তর না দেখে সুযোগ বুঝে বাসের দরজা খুলে ঝাঁপ দিল চলতি বাস থেকে না সকালবেলা সুমন নিজেকে আবিষ্কার করলো হাসপাতালের পেটে আমি কোথায় ভোরবেলা সুমনকে রাস্তার ধারে রক্তাক্ত অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে আশেপাশের লোকজন তাকে হাসপাতালে নিয়ে এসেছিল তাদের মধ্যে একজন বলে উঠল তুমি বড় রাস্তা ধারে অজ্ঞান হয়ে পড়েছিলে আমরা তোমাকে হাসপাতালে ভর্তি করেছি কিন্তু কি হয়েছিল তোমার সুমন ধীরে ধীরে মনে করার চেষ্টা করল হঠাৎ তার মনে পড়ে গেল গতরাতের রাতের বিভৎস ঘটনা সমস্ত ঘটনা সে খুলে বলল সবাইকে সবটা শুনে তাদের মধ্যে একজন বলে উঠল বেশ কিছু বছর আগে ওই রাস্তা দিয়ে একটি বাস যাওয়ার সময় একটি লরির ভীষণ দুর্ঘটনা ঘটে বাসের সমস্ত মানুষ মারা গিয়েছিল বাসটাও খুব একটা অক্ষত ছিল না কিন্তু তার কিছুদিন পর থেকেই লোক মুখে ছড়িয়ে পড়তে থাকলো যে ওই বাসটা নাকি রাতে একই সময় ওই রাস্তা দিয়ে যাতায়াত করে আর কোনো নতুন লোক দেখতে পেলেই তাকে ফাঁদে ফেলে বাসে উঠিয়ে নেয় আর তারপরে তার ছিন্ন মৃতদেহ পাওয়া যায় ওই রাস্তার ধারে তুমি কিন্তু খুব বাঁচান পেঁচে গিয়েছো আমরা তোমার বাড়ির লোককে খবর পাঠিয়েছি চিন্তা করো না সুস্থ হয়ে বাড়ি ফিরে যাও সুমন্ত বেঁচে গেল কিন্তু আপনারা যদি কখনো এই রকম রাতের বেলা কোথাও যাতায়াত করেন তাহলে একটু সাবধানে যাতায়াত করবেন কে বলতে পারে কোথায় কোন ঘটনা কিংবা কোন অজানা বিপদ ওঁত পেতে রয়েছে